তো গাইস, কালকে যা দেখিয়েছিলাম আজকে তার থেকে অনেকটাই কাজ এগিয়েছে, ঠিক আছে? তোমরা তো সব বড়োদেরকে সাপোর্ট করো, একটু ছোটো ভাইদেরকেও সাপোর্ট করো, যাতে আমরাও কিছুটা এগোতে পারি, আমরাও কিছু করে পেট চালাতে পারি, ঠিক আছে? একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে দিও, জাস্ট এটুকুই তো কাজ, এটুকু তো করে দিতেই পারা যায়, তাই না? তো দেখো আমাদের দোকানের কাজটা কতটা এগিয়েছে, আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।